বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গতকালকের গত সবকে যে ক্লাসগুলো ছিল সেগুলো বাবে ইফআল, বাবে তাফাইল না? কারো জানা আছে কোথায় ক্লাস ছিল?
বাবে তাফাউল, বাবে তাফাউল পর্যন্ত ছিল।
বাবে তাফাউল পর্যন্ত ছিল।
জি।
বাকি ছিল কোনটা তাহলে?
বাবে মুফালা তাফাউল।
আলা তাফাউল, আচ্ছা। তাহলে বাবে মুফালা এটা আমরা আজকে শিখি। কাতালা ইউকাতিলু মুকাতালাতান, আমি স্ক্রিন শেয়ার করছি, আসতেছে। অনেকে কাজ জমা দিয়েছেন মাশাআল্লাহ, তাদের লেখাগুলো ঠিক আছে, আর অনেকে জমা দেন নাই। তো দেখেন মুফালা, কাতালা ইউকাতিলু মুকাতালাতান ওয়া কিতালান ফাহুয়া মুকাতিলুন, ওয়া কুতিলা ইউকাতালু মুকাতালাতান ওয়া কিতালান। এই যে মুকাতালার মাঝে অনেকে এসে ভুল করে, যে ভুলটা হচ্ছে যে অনেকেই মুফাআলার মাসদার এটাকে মুফাইলাতুন পড়ে, যেমন নাকি মুকাবিলাতুন, মোকাবিলা, তার সাথে আমার মোকাবেলা হচ্ছে। তো এই ধরনের মুনাসিবত, মুনাসিবাত বলে, তো মুনাসিবাত না, এটা বাবে মুফাআলার মাসদার মুনাসাবাত। তো এই বাবে মুফাআলা সংক্রান্ত যে ওজনগুলো আসে এ ব্যাপারে আমরা সবাই খেয়াল রাখবো, এটা কোনো সময় কাজটা দেব না। মুফাআলার ওজনে মুনাসাবাত, মুতাবাআত, এভাবে আমরা বলবো। তো আজকে গর্দানগুলো মুখস্থ করেন। মুফাআলার গর্দানটা 1 মিনিট সময় ওটা মুখস্থ করেন।
قاتل يقاتل يقاتل يقاتل.
জি, হয়েছে।
জি, উস্তাদ বলবো?
হ্যাঁ, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। قاتل يقاتل مقاتلة وقتال ومقاتل، وقوتل يقاتل مقاتلة وقتالا فهو مقاتل. الأمر من قاتل ومن لا تقاتل.
আরেকজন। আরেকজন বলেন। নাজিমুদ্দিন বলতে পারবেন? হয় না মনে হয়। আর একটু মুখস্থ।
আওয়াজ হচ্ছে না, আওয়াজ আসতেছে না।
জি, হয়েছে হয়েছে হয়েছে। হবে কে যাদের হওয়ার নাই। কাউসার, তাফাউলটা বলেন।
تفاعل تقابل يتقابل تقابلا فهو متقابل، وتقوبل يتقابل تقابلا فهو متقابل. الأمر تقابل والنهي عنه لا تقابل.
লা তাক তাতাকবাল হবে, তাকবাল না।
والنهي عنه لا تتقابل.
লা তাতাকবাল। তাহলে এগুলো সরফে কাবিরটা কি ইয়ে আছে? এটা একটা স্ক্রিনশট নেন তো। দাঁড়ান, একটু ছোট করে। সরফা দিয়ে দেন।
এটা একটু নেন, স্ক্রিনশট নেন। এটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়েছেন? এখান থেকে একটা নেন। এখান থেকে নেন। এখান থেকে নেন। তো আমরা দেখি, এতক্ষণ আমরা সুলাসে মুজাররদ, সুলাসে মাজিদ শিখেছিলাম, এখন আমরা রুবাইতে চলে যাব। তো রুবাই হচ্ছে যার মূল অক্ষর চারটা হবে, এটাকে বলা হয় রুবাই। তো রুবাই থেকে আমরা একটা বাব পড়বো, সেটা হচ্ছে বাসারা। বাসারা ইউবাসিরু বাসারাতান ফাহুয়া মুবাসিরুন, ওয়া বুসিরা ইউবাসারু বাসারাতান ফাহুয়া মুবাসারুন। আল আমরু মিনহু বাসির ওয়ান নাহয়ু আনহু লা তুবাসির, আয-যারফু মিনহু মুবাসারুন ওয়াল আলাতু মিনহু মা বিহিল বাসারাতু ওয়াত তাফদীলু মিনহু আশাদ্দু বাসারাতান। এটা একটু মুখস্থ করবেন।
এটা মুখস্থ করেন। সারাটা মুখস্থ করেন। মুখস্থ হয়েছে? এটা মুখস্থ হয়েছে কাউসার? পাঁচ মুখস্থ হয়েছে?
উস্তাদ, কোরআন শরীফে যে আছে ওই যে বুসিরা মাহফিল কুবুর, এটা কি বুসিরা?
হ্যাঁ, এই সিগা।
ও, এটা রুবাইয়ের সিগা না? হুম।
হয়েছে, মুখস্থ হয়েছে এটা?
জি উস্তাদ, হয়েছে।
বলেন।
بعثر يبعثر بعثرا فهو مبعثر وبعثر يبعثر بعثرة فهو مبعثر. الأمر منه بعثر والنهي عنه لا تبعثر. الظرف منه مع الظرف منه مبعثر والآية ما به بعثرة أفعل التفضيل منه أشد بعثرة.
এটা একটু স্ক্রিনশট নেন। এখানে অনেকগুলো আছে, সেগুলো এত প্রয়োজন হয় না, এগুলো আমরা স্কিপ করছি। ইকশাগা এক শাইগো, এটা একটু দেখতে পারেন। ইকশাগা এক শাইগো, এটা একটা স্ক্রিনশট দিয়ে নেন, এটা একটা স্ক্রিনশট দেন। এগুলো তো ব্যবহার নেই। এই একটি স্ক্রিনশট দেন, এটি স্ক্রিনশট নেন। তাহলে আমরা মিজান মুনসাফ শেষ করলাম। তা আমি সংক্ষেপে বলি, মূল মাদ্দা যদি তিনটা হয়ে অতিরিক্ত হরফ না হয় তাকে বলা হয় সুলাসি। সুলাসি দুই প্রকার, একটা হচ্ছে সুলাসি মুজাররাদ, আর একটা হচ্ছে সুলাসি মাজিদ। সুলাসি মুজাররাদ বলা হয় তিনটি মাদ্দার হরফ হয়ে অতিরিক্ত কোনো হরফ থাকবে না। এই সুলাসি মুজাররাদ থেকে আমরা ছয়টা ভাব শিখেছি। নাসারা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু, কারুমা ইয়াকরুমু এবং হাসিবা ইয়াহসিবু। এরপরে হচ্ছে সুলাসি মাজিদ ফি। সুলাসি মাজিদ ফি আবার দুই প্রকার, বা হামজাই ওয়াসল, বে হামজাই ওয়াসল। বা হামজাই ওয়াসল থেকে আমরা নয়টা ভাব শিখেছি, ইফতিয়াল থেকে ইফআইওয়াল পর্যন্ত। বা হামজাই ওয়াসলের বে হামজাই ওয়াসলের পাঁচটা ভাব শিখেছি, ইফআল থেকে নিয়ে তাফাউল পর্যন্ত। এবং রুবাই থেকে আমরা একটা ভাব শিখেছি, সেটা হচ্ছে বাসারা ইউবাসিরু। এবং আরো কয়েকটা আছে, ইকশারা ইয়াকশাইরু, এটাও আমরা স্ক্রিনশট রেখেছি। এই হচ্ছে মূল মোটামুটি ভাবে আলোচনা, যেগুলো অনেক বেশি ব্যবহৃত হয় এগুলো আমরা আলোচনা নিয়ে আসছি। এখন আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে তালিল। তো আমরা একটু সুবিধার্থে এই চার্টটা একটু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এটা হচ্ছে মূলত যে মুনসাই বলা যেভাবে তাকসিমটা করেছেন ওই তাকসিমটা এখানে নিয়ে আসছে। এগুলো ব্যবহার হয় না তত বেশি, এগুলো সবগুলোই মোটামুটি ধরতে গেলে বাসারার মতোই। তো যেহেতু ওখানে ব্যবহার হয়ে যাচ্ছে, এখানে এগুলো ব্যবহার হয় না, সেজন্য আমরা এগুলো স্কিপ করে যাচ্ছি। দেখছেন এখন এখান থেকে শুরু হবে তালিল। তো আমি আজকে তালিল শুরু করব না, নেক্সট ক্লাস থেকে তালিল শুরু হবে। আজকে আপনাদের যে কাজটা সেটা হচ্ছে এই বাবগুলোকে রিভিশন করা। এই বাবগুলোকে রিভিশন করবেন এবং নেক্সট ক্লাসের মধ্যে আমি সিগা জিজ্ঞেস করব। এই বাবগুলো আজকে সবাই রিভিশন করবেন, রিভিশন করে আগামী নেক্সট ক্লাস যখন নেব তখন সবার কাছ থেকে সিগা জিজ্ঞেস করব। এইভাবে প্র্যাকটিস করবেন। কি বলছি বুঝতে পারছেন?
জি ওস্তাদ, জি।
হ্যাঁ, কি বলছি?
জি ওস্তাদ।
কি বলছি যে?
মানে নেক্সট ক্লাসে আমাদের সিগার জিজ্ঞেস করা হবে, এমনকি আর এই বাবগুলো আমরা রিভিশন দিয়ে আসার জন্য।
হ্যাঁ, এই বাবগুলো আপনারা রিভিশন দিয়ে আসবেন আগামী ক্লাস থেকে সিগা জিজ্ঞেস করবো, ঠিক আছে?
জি।
আগামী ক্লাস যখন আগামীকালকে ক্লাস নেব, আগামীকালকে তো আমার ক্লাসের ডেট, নাকি আগামীকাল সময় দিব, আপনারা কি বলেন?
জি ওস্তাদ, বুঝি নাই।
আগামীকালকে ক্লাসের ডেট করা আমার, আগামীকাল মঙ্গলবার না?
জি।
তো আগামীকালকে ক্লাসের ডেট আছে না? আগামীকালকে ক্লাস নেওয়ার ডেট না নাকি? আমার ক্লাস মঙ্গলবার না, রবি মঙ্গল বৃহস্পতি।
জি জি আছে।
তো আগামীকাল ক্লাস নিব নাকি আগামীকালকে ক্লাসটা বুধবারে নিব? বুধবারে হলে একটু ওই কারোর জন্য সমস্যা হয়ে যাচ্ছে। আগামীকালকে ক্লাস নেই। আপনারা আর আজকে যদি প্র্যাকটিস করতে পারবেন আজকে?
জি ওস্তাদ, পারবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আগামীকালকে ক্লাস হবে। আগামীকালকে আমরা তাহলে শুরু করবো এবং আজকে আপনারা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। যদি কিছু বাকি থাকে তাহলে এর পরের দিন বাকিগুলো আপনারা শেষ করবেন। নেক্সট ক্লাস যখন নিব তখন আবার সে বাবগুলো আবার শুনব। কালকে আমরা তাহলে শুরু করবো ইনশাল্লাহ।
ওস্তাদ, মানে এখানে যে জি ইনশাআল্লাহ। ওস্তাদ, আমার একটু প্রশ্ন যে এখানে যে আমরা যে প্র্যাকটিস করব, মানে পুরো আমরা যেভাবে পড়ে আসছি ঠিক এইভাবে আমরা অন্য অন্য মাসদার দিয়া আর যেগুলো দিয়ে এগুলো দিয়ে এমনি পড়বো?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে প্র্যাকটিস করবেন।
জি জি ইনশাআল্লাহ।
প্র্যাকটিস তো এগুলো দিয়ে করতে হবে, মানে যে কোনো বাব যখন আপনাকে জিজ্ঞেস করা হবে এটা যেন আপনি বলতে পারেন।
জি জি।
তাহলে আগামীকালকে কোনো হোমওয়ার্ক নেই। আগামীকালকে কাজ হচ্ছে এটাই যে আপনারা এগুলো শুরু থেকে নিয়ে নাসারা থেকে শেষ পর্যন্ত বাবগুলো প্র্যাকটিস করবেন, এটাই হচ্ছে কাজ। কোনো কিছু লেখায় কোনো কাজ নেই আগামীকালকে।
জি জি ইনশাআল্লাহ।
এটা প্র্যাকটিস করে পুরো মন সাহেবটা যেন পরিপূর্ণ আয়ত্তে চলে আসে। আগামীকাল থেকে আমরা তাহলে শুরু করবো ইনশাল্লাহ। তো রোববারও ক্লাস নিতে পারি নাই, বৃহস্পতিবার ক্লাসটা মিস হয়ে গেছে, রোববার ক্লাসটা আজকে নিলাম।
জি জি ইনশাআল্লাহ। তাহলে ওস্তাদ
হ্যাঁ, তাহলে আজকে এখানে শেষ করি আজকে।
আজকে আমরা আজকে আমরা প্র্যাকটিস।
হ্যাঁ, আজকে আমরা এখানে লিভ নিতে পারি আজকে আমাদের।
জি জি। তাহলে ওস্তাদ আমরা আস্তে
হ্যাঁ বলেন, কি বলতে চাচ্ছেন? কাউসার কি বলতে চাচ্ছেন বলেন।
তাহলে ওস্তাদ আমরা আজকে এখন থেকে ই করে প্র্যাকটিস করি, তাহলে কি আমাদের সামনে আর চলবে নাকি অফ করে দিব আমরা?
না, আজ বুঝে নাই। সামনে চলবে বলতে।
তাহলে ওস্তাদ আমাদের বাকি যে সময়টা আছে আমরা ইনশাআল্লাহ এখন থেকে, না আমরা এখন প্র্যাকটিস করি ওস্তাদ, না হলে আজকে
জি জি, ঠিক আছে, আমরা এখানে শেষ করছি। বাকি সময়টা আপনারা প্র্যাকটিস করেন।
জি জি ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।